ডিয়ার বেস্ট ফ্রেন্ড, এটাই হয়তো তোর কাছে লেখা আমার শেষ চিঠি, যেটা তোর কোনো এক বন্ধুর হাত দিয়ে তোর কাছে পাঠাতে চেয়েছিলাম, কিন্তু পরিস্থিতির কারণে সেটা আর হয়ে ওঠেনি। সময় সব কিছু উলটপালট করে দিল, আমাদের সম্পর্কটা শেষ করে দিল। হয়তো আমি আর তুই এখন আর আগের মতো কথা বলি না, হয়তো আমাদের বন্ধুত্বটা এখানেই শেষ। কিন্তু জানিস, আমার প্রতিটা দিন আজও তোকে ছুঁয়ে যায়। তোকে বেস্ট ফ্রেন্ড বলতাম ঠিকই, কিন্তু তোর প্রতি আমার অনুভূতিটা বন্ধুত্বের থেকেও অনেক বেশি গভীর ছিল। তুই বুঝেছিস কিনা জানি না, কিন্তু আমি তোকে সত্যিই খুব ভালোবেসে ফেলেছিলাম। আগে তোকে ছাড়া একটা দিনও কল্পনা করতে পারতাম না, আর এখন তুই নিজের জগতে ব্যস্ত, নতুন কিছু মানুষ, নতুন বন্ধুত্ব। তাদের হয়তো এখন তুই বেস্ট ফ্রেন্ড বলিস। আমি কিছু বলি না, কারণ ভালোবাসা জোর করে হয় না। তুই হয়তো ভুলে গেছিস, কিন্তু আমি এখনও প্রতিদিন তোকে মনে রাখি। তুই কি জানিস, তোর ছোট ছোট জিনিস, তোর হাসি আমার জীবনের সবচেয়ে সুন্দরতম স্মৃতি হয়ে গেছে। তোর খুশি যদি অন্য কারোর সাথে বেশি হয়, তাহলে আমি দোয়া করি তুই সব সময় যেন সেই হাসিটা ধরে রাখতে পারিস। শুধু একটা জিনিস মনে রাখিস, আমি তোকে হারাতে চাইনি, কিন্তু আমি তোকে বাধাও দিতে চাই না। ভালোবাসা মানে তো সেটাই, যেখানে সুখের জন্য ছাড় দিতে হয়। তুই ভালো থাকিস, আর যদি কোনোদিন মনে পড়ে এই মানুষটা আজও আগের মতো তোকে মনে করে, তাহলে জানিস আমি এখনও এখানেই আছি, হয়তো চুপচাপ, তোর সেই পুরনো বন্ধু যে তোকে আজও আগের মতোই ভালোবাসে।